ঘন ঘন প্রস্রাব এবং প্রস্রাব করার সময় জ্বালা অথবা ব্যথা নিয়ে ভুগছেন? হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, মূত্রথলি অথবা মূত্রনালীর সংক্রমণ নিয়ে আজকের এই ভিডিও। আর দেরি না করে আসুন আজকের ভিডিও শুরু করি। মূত্রথলি অথবা মূত্রনালীর সংক্রমণ ছেলে মেয়ে উভয়েরই হয়ে থাকে, কিন্তু মেয়েদের সাধারণত একটু বেশি হয়ে থাকে। এর কারণ রয়েছে মূত্রনালীটা, অর্থাৎ মেয়েদের মূত্রনালী এবং অ্যানাল ক্যানালটা অনেকটা কাছাকাছি থাকে বলে ব্যাকটেরিয়া সহজে প্রবেশ করতে পারে। 2 নম্বর, প্রস্রাব বারবার হবে বলে তারা জল পান খুব কম করে, যার ফলে জলের ঘাটতির জন্য মেয়েদের এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন অর্থাৎ মূত্রনালী বা মূত্রথলি সংক্রমণ দেখা যায়। এবারে আসবো এই মূত্রথলি অথবা মূত্রনালীর লক্ষণগুলি আমরা কী কী দেখি। সাধারণত ভিডিওর শুরুতে আমি 2-3টি লক্ষণ বলে দিয়েছি। এক, ঘন ঘন প্রস্রাব হওয়া। প্রস্রাব যখন করবেন তখন কিন্তু আপনার জ্বালা অথবা ব্যথা সৃষ্টি হবে, তলপেটে আপনার ব্যথা শুরু হবে, জ্বর আসবে, জলটা কাঁপুনি দিয়ে জ্বর, ব্লাড ইন ইউরিয়া অর্থাৎ লাল প্রস্রাবও হতে পারে। আমার এই ভিডিওটির মাধ্যমে আপনি সহজেই মূত্রনালী অথবা মূত্রথলির সংক্রমণ ধরতে পারবেন। কিভাবে জেনে নিই। প্রথমত আপনাকে এই ধরনের সিমটম অর্থাৎ এই ধরনের লক্ষণগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই ধরনের লক্ষণ যদি আপনার মধ্যে থাকে তাহলে প্রথম যেটা কাজ করতে হবে ইউরিন টেস্ট। ইউরিনের কী টেস্ট করাবেন? ইউরিনের রুটিন এক্সামিনেশন হয়, মাইক্রোস্কোপিক এক্সামিনেশন হয়, ইউরিন কালচার হয়। তাহলে ইউরিনের রুটিন অর্থাৎ আরই এবং মাইক্রোস্কোপিক অর্থাৎ এমই টেস্ট আপনাকে করাতে হবে, প্রথম কাজ। তার মধ্যে যদি আমরা পাস সেল বেশি থাকে অর্থাৎ রুটিন এক্সামিনেশন আরই এবং এমই টেস্টের মাধ্যমে আপনি যদি দেখেন যে পাস সেলটা বেশি থাকে তাহলে আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হওয়ার সাসপেক্ট আপনি করতেই পারেন। তার সঙ্গে ইউরিন যদি কালচার করে নেন তাহলে কালচার করলে আপনার ওই ইউরিনের মধ্যে কোন ব্যাকটেরিয়া গ্রো করেছে অর্থাৎ যে সংক্রমণটা হয়েছে মূত্রথলি অথবা মূত্রনালীর সংক্রমণটা হয়েছে সেটি কোন ব্যাকটেরিয়ার জন্য হয়েছে সহজে আপনি বুঝতে পারবেন। তাহলে এতে গেল ডায়াগনোসিস, অর্থাৎ এই ধরনের প্রথম কাজ হলো আপনার সিমটম অর্থাৎ লক্ষণ দেখলেন। দ্বিতীয় কাজ হচ্ছে ইউরিন টেস্ট, তার মধ্যে দুটো টেস্ট, একটা হচ্ছে রুটিন এক্সামিনেশন, মাইক্রোস্কোপিক এক্সামিনেশন একটা টেস্ট, 2 নম্বর হচ্ছে ইউরিন কালচার টেস্ট। এই দুটি টেস্ট করে নিতে হবে। টেস্ট করার পরে আপনি বুঝলেন হ্যাঁ আমার ইউরিনের ট্র্যাক অর্থাৎ মূত্রনালীর সংক্রমণ হয়েছে। প্রথম কাজ হচ্ছে প্রচুর পরিমাণে জল পান করা। যে জলের ঘাটতিটা হচ্ছিল সেই জলের ঘাটতি আপনাকে মেটাতে হবে। তাহলে চিকিৎসার মধ্যে প্রথম কাজ হচ্ছে প্রচুর পরিমাণে জল পান করা।
জলের সঙ্গে যদি লেবু যোগ করেন তাহলে খুবই আরও ভালো হয়, কারণ সেই অ্যালকাসল নামক এক ধরনের সিরাপ পাওয়া যায়, সেই সিরাপটি 10 ml নেবেন, 10 ml syrup এবং এক গ্লাস জলে ঘুলবেন। 2 থেকে 3 বার দিনে খালি পেটে সেটা গ্রহণ করুন। 2 থেকে 3 দিন বা 3 থেকে 5 দিন আপনি যদি গ্রহণ করলেন তাহলে আপনার প্রস্রাবের দ্বারে বার্নিং অথবা যে ব্যথাটা ছিল ধীরে ধীরে কমে যাবে। ততক্ষণ পর্যন্ত, অর্থাৎ এই দুটো কাজ করার সঙ্গে সঙ্গে তখন পর্যন্ত আপনি রিপোর্ট পেয়ে যাবেন। অর্থাৎ ইউরিনের কালচার টেস্ট মিনিমাম 5 থেকে 7 দিন লাগে, তার আগেই কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে মাথায় আপনি ইউরিনের রুটিন এক্সামিনেশান এবং মাইক্রোস্কোপিক এক্সামিনেশানটা সহজেই পেয়ে যাবেন। যদি দেখেন যে রুটিন অথবা মাইক্রোস্কোপিক এক্সামিনেশানে 5 সেলটা বেশি থাকে, অর্থাৎ 5-এর বেশি থাকে, তাহলে আপনাকে সাসপেক্ট করতে হবে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান, অর্থাৎ মূত্রনালীর সংক্রমণ। এখনও পর্যন্ত আপনি বেশি করে জল পান করছেন এবং সিরাপ অ্যালকাসেল খেয়ে যাচ্ছেন। ট্রিটমেন্ট অর্থাৎ চিকিৎসাকে তৃতীয় ধাপ হচ্ছে আপনাকে অ্যান্টিবায়োটিক যুক্ত করতে হবে। এবার যেহেতু অ্যান্টিবায়োটিক যুক্ত অ্যান্টিবায়োটিক পলিসির মধ্যে রয়েছে, যতক্ষণ না পর্যন্ত আমরা কালচার করি, কালচার করে দেখি যে ব্যাকটেরিয়ার নমুনা পাওয়া গেছে, অর্থাৎ মাইক্রো অর্গানিজম জন্ম হয়েছে, ততক্ষণ পর্যন্ত সাধারণত কোনো অ্যান্টিবায়োটিক স্টার্ট করা উচিত হয় না। যদি ব্যথা থাকে তাহলে ড্রটিন ডিএস অথবা ড্রটিন এম বলে একটা ট্যাবলেট পাওয়া যায়, সেই ট্যাবলেটটা আপনি দিনে 2 থেকে 3 বার খাওয়ার পরে খাওয়ার স্টার্ট করতে পারেন। যদি ব্যথা না থাকে তাহলে 1 নম্বর জল, 2 নম্বর হচ্ছে অ্যালকাসেল সিরাপ। তাহলে এতক্ষণ পর্যন্ত আর ট্রিটমেন্ট হচ্ছে জল, 2 নম্বর হচ্ছে অ্যালকাসেল, 3 নম্বর হচ্ছে অ্যান্টিবায়োটিক আমরা দেবো না এখন, 4 নম্বরটা হচ্ছে জ্বর, সিমটোমেটিক ট্রিটমেন্ট দিয়ে রাখবো। জ্বর যদি আসে তাহলে প্যারাসিটামল ট্যাবলেট খুব জ্বর আসলে 1000 পাওয়ারে দিনে 2 বার, আর যদি অল্প জ্বর আসে তাহলে 650 মিলিগ্রাম দিনে 3 বার খাওয়ার পরে খান। যেহেতু প্যারাসিটামল খাচ্ছেন তার সঙ্গে একটা অ্যান্টাসিড লাগবে, তার জন্য প্যান্টাপ্রাজল হোক বা এসোমেপ্রাজল আপনি যুক্ত করুন খাওয়ার আগে। যা তিনটে পয়েন্ট আমরা কমপ্লিট করলাম। তাহলে 1 নম্বর হচ্ছে বেশি জল পান করা, 2 নম্বর হচ্ছে আমাদের অ্যালকাসেল সিরাপ কন্টিনিউ করা, 3 নম্বর যদি সিমটোমেটিক জ্বর হয় জ্বরের জন্য আমরা মেডিসিন স্টার্ট করলাম। এখনও পর্যন্ত কিন্তু আমরা কালচারের রিপোর্টটা যদি পেয়ে যাই তাহলে কালচারের রিপোর্ট অনুযায়ী যদি ব্যাকটেরিয়া গ্রো করেছে, অর্থাৎ যদি প্রমাণ বলে যায় যদি গ্রোথ হয়েছে, তাহলে আমরা অ্যান্টিবায়োটিক স্টার্ট করব। কোন অ্যান্টিবায়োটিক দিব? যেহেতু আমরা কালচার এবং টেস্ট সেন্সিটিভিটি দিয়েছি, সেখান থেকে আমরা জানতে পারবো যে যে ব্যাকটেরিয়া জন্মেছে সেই ব্যাকটেরিয়াতে কোন অ্যান্টিবায়োটিক দিলে কাজ করবে। যদি লেভোফ্লক্সাসিন সাধারণত রেজিস্ট্যান্স থাকে না, সাধারণত সেন্সিটিভ থাকে, লেভোফ্লক্সাসিন, তারপর হচ্ছে নাইট্রোফুরান্টাইন, এই ধরনের অ্যান্টিবায়োটিক ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে বিশেষভাবে কাজ করে। হয় নাইট্রোফুরান্টাইন অথবা লেভোফ্লক্সাসিন ট্যাবলেট সাধারণত স্টার্ট করব। তাহলে চিকিৎসার চতুর্থ পয়েন্ট কমপ্লিট। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের জল পান করা, দ্বিতীয় কাজ হচ্ছে অ্যালকাসেল সিরাপ চালিয়ে যাওয়া, তৃতীয় কাজ হচ্ছে যে জ্বর আসে তাহলে জ্বরের ট্যাবলেট এবং জ্বর জ্বরের ট্যাবলেট, অর্থাৎ জ্বরের ট্যাবলেট খাওয়ার সঙ্গে সঙ্গে আমরা অ্যান্টাসিড স্টার্ট করব। এবং চতুর্থ ধাপ হচ্ছে অ্যান্টিবায়োটিক স্টার্ট। যেহেতু কালচার রিপোর্ট আমরা পেয়ে যাচ্ছি, সঙ্গে সঙ্গে অ্যান্টিবায়োটিক স্টার্ট করব। যদি লেভোফ্লক্সাসিন দিয়ে আমরা স্টার্ট করি তাহলে 500 মিলিগ্রাম দিনে একবার করে 5 থেকে 7 দিন শুরু করব। যদি নাইট্রোফুরান্টোইন দিয়ে স্টার্ট করি তাহলে 100 মিলিগ্রাম থেকে 100 মিলিগ্রামটা দিনে দুবার 5 থেকে 7 দিন স্টার্ট করলাম। তারপর 5 থেকে 7 দিন পরে সাধারণত একটা রুটিন এক্সামিনেশন টেস্ট, ইউরিনের টেস্ট করে দেখে নেওয়া হয় যে হ্যাঁ, পাস সেলটা কমেছে কি কমেনি। আমার এই ভিডিওটির মাধ্যমে সহজে আমরা জানতে পারলাম যে মূত্রথলি অথবা মূত্রনালীর সংক্রমণ কিভাবে শনাক্ত করা যায় এবং তার চিকিৎসা কী কী রয়েছে। আমার এই ভিডিওটি আপনার যদি উপকার আসে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শ প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, উত্তর দিতে বাধ্য থাকব। আজকে এখানে শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।